মেয়ে দুগে আমার বুক ফাটে যায়। আমি যে তা করে কত কষ্ট করে কামাই রুজি করে খাওয়াইছি, আমার নাতি করে আমি খাবার লাগে।
স্ত্রী ও দুই সন্তানের খোঁজ খবর না নিয়ে সম্পত্তি থেকে বঞ্চিত করার অভিযোগ নেশাগ্রস্ত স্বামী জুয়েলের বিরুদ্ধে। চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার ১১ নং পূর্ব চরদুখিয়া ইউনিয়নের পূর্ব একলাসপুর গ্রামের তাহের দেওয়ানের ছেলে জুয়েল দেওয়ানের ফুটফুটে দুই সন্তান ও স্ত্রী জেসমিন বেগমের ভরণ পোষণ না দেওয়ার অভিযোগ রয়েছে। এতে শিশু দুটি সন্তান ও স্ত্রী জেসমিন বেগম মানবেতর জীবনযাপন করে আসতেছেন। সরজমিনে জানা যায়, জুয়েল দেওয়ান একই বাড়ির জেসমিনের সাথে ইসলামী শরীয়ত মোতাবেক বিয়ে হয়। তাদের দাম্পত্য জীবনে দীর্ঘ ২২ বছর হলেও পরিবারের মধ্যে নেই সুখের হাসি। এ বিষয়ে জেসমিন বেগম জানান, আমার স্বামী একজন নেশাগ্রস্ত। নেশাগ্রস্ত হয়ে আমাকে একাধিকবার মারধর করে হাত ভেঙে দেন। আমাদের ভরণ পোষণ না দেওয়ায় বাধ্য হয়ে গার্মেন্টসে কাজ করি। জেসমিন বেগম আরও বলেন, সর্বশেষ আমার স্বামীর চাচা জ্যাঠার পরামর্শে বাপদাদার সম্পদটুকু বিক্রি করার সিদ্ধান্ত নেন। এলাকাবাসী জানান, জুয়েল দেওয়ান একজন নেশাগ্রস্ত। জুয়েল দেওয়ানের দুই সন্তানের ভবিষ্যতের চিন্তা ভাবনা না করে বাড়ি বিক্রি করার চেষ্টা করেন। এদিকে জুয়েল দেওয়ানের চাচা জ্যাঠারা গোপনে জমি নেওয়ার জন্য বিভিন্ন কৌশলে করে আসতেছেন। এ বিষয়ে ইউপি সদস্য
মোহাম্মদ মাইনুদ্দিন মাইন, দেওয়ান ভাইয়ের তাহের মিয়ার ছেলে জুয়েল দেওয়ানের সাথে মিজান মিয়ার মেয়ে জেসমিনের বিয়ে হয়েছে। দীর্ঘদিন এই ঝামেলাটা চলে। এই ঝামেলাটা চলে, দুইটা বাচ্চা আছে, এই বাচ্চা দুইটারও খোঁজ খবর নেয় না, বউরও কোনো খোঁজ খবর নেয় না। এই দুইটা বাচ্চা এবং অসহায়। এই জুয়েল এই জমিটি আরেকজনের তো বেচে লাইতে চায়। আমি এটা বাধা দিছি, দেওয়ার কারণে আমার বিরুদ্ধে উল্টাপাল্টা কথা কয়। আমি
মানে আপনি বাধা দিয়েছেন এই জন্য যে জুয়েলকে বলছিলেন যে তার স্ত্রী হক এবং দুইটা সন্তানের হক, মানে তাদের প্রাপ্য দিয়ে
প্রাপ্য অধিকার দেওয়ার জন্য, যে এই দুইটা লাইনের ভবিষ্যতে যে মাথা গোজার ঠাই দরকার, যেহেতু এই লাইনের ভবিষ্যৎ দুইটা অন্ধকার যদি এই জায়গাটা জুয়েলে বেচালায়। তো আমি এখন এই জুয়েলে বাধা দেওয়ানোর পরে জুয়েলেও বলল যে আমনের কি আর জমি আমি বেচছিলাম। পরে আমি কইলাম যে তুমি তো এন কোনো বিপদ হয় না, বিপদ হলে বুঝবা, ছেলের ন্যায্য হক ছেলে করে দিয়া দাও, সবচেয়ে ভালো হইব। তুমি বউর খোঁজ খবর নাও, পোলা ফাইনের খোঁজ খবর নাও, তুমি খোঁজ খবর নাও না, ইয়া করো না। এটা কিছু এলাকার লোকে রেয়ালটি দিয়া জমিটা বেচাইতে চায়। আমি এটা আর্মি এবং পুলিশ কর্মকর্তা এবং ফরিদগঞ্জের ওসির কাছে আমি এই বিচারটা চাই যে ন্যায় বিচার এই মেয়েটা পায়, এই বাচ্চা দুইটা ন্যায় বিচার পায়। এই জমি যারা কিনতে চায় তাগো বিরুদ্ধে যেন আইনগত ব্যবস্থা নেয়, যারা সহযোগিতা করে তাগো বিরুদ্ধেও যেন আইনগত ব্যবস্থা নেয়। এই বলে।
এটা মানে মনে হয় যে 50 বার সালিশ দরবার হয়েছে। হ্যাঁ, আমার এক হাত দুইবার ভাঙছে, মারধর আমারে বহুত করছে।
জি।
মারধর করে হ্যার পরও মানে সবাই মিলে কইতাছে যে দে আরেকবার দেখ, আরেকবার দেখ, এরকম করে করে না, হ্যাঁ শুধরায় না, হ্যাঁ শুধরাইব না।
শুধরায় না।
হ্যাঁ
কি বলতে চায়, তার ভিউ কি?
তার বিউ সে শুধু নেশা পানি করব আর এই মানে হাঁটবো চলবো খাইবো, হ্যাঁ কামাই রুজিও করবো না। এখন সে লাস্টে বিউ লইছে যে সে তার জায়গা জমিন বিক্রি করে লাইব, আমার ছেলে সন্তানরে মানে ওইখানে জায়গা দিব না, ওইখানে ইয়ে করবো না। তার চাচারাও দুজন আছে, তারাও সালিশে ছিল।
আচ্ছা, আপনি বর্তমানে কত বছর তার ঘর থেকে নাই?
আমি বর্তমানে এখন মানে এই 2 থেকে 2.5 বছরের মতো তার সাথে আমার রিলেশন নাই।
নাই।
হ্যাঁ, মাঝখান
এখন 2-2.5 বছর কোথায় থাকেন আপনি?
আমি চট্টগ্রাম গার্মেন্টসে চাকরি করি আর কি।
আপনার দুই সন্তানদেরকে নিয়ে?
নিয়ে আমার সন্তানদেরকে মানুষ করতে হইলে তো আমার চাকরি করিয়ে খাইতে হইব।
জি। তোমার
তার সাথে আমি থানায় গিয়ে অভিযোগ জানাইছি। সে বলে মানুষের সাথে বলে যে আমি জায়গা জমিন বিক্রি করে এলাম, ওই করবো সেই করবো, আমারে কে ঠেকাইবো আমি দেখি, আমি কোনো ফোলাফাইনেরও জায়গা দেবো না, ওরও ইয়ে করবো না, ওই দেখি কারলে আসে আসুক, আমি এই বিচার সালিশ আমি পারবো না ইয়ে করতে।
আহ আহ
থানায় গেছি, থানায় যেয়ে অভিযোগ জানাইছি, থানা থেকে পুলিশ আসছে, আসার পরে হেরাও মানে এলাকার মেম্বারে নিয়ে আসছে, সাথে হ্যার চাচাদেরকে নিয়ে আসছে। আসতে পরে দিয়ে বলছে যে তুমি কি হ্যাগো মেয়েটা যদি না রাখো তাহলে তুমি হ্যাগো মেয়েটারে সয় সম্মানে কীভাবে দিবা দিয়ে দাও। হ্যাঁ বলছে আমি রাখবো, আমি দিব না। তাই দিবা না তাইলে রাখবা, তাইলে কিভাবে রাখবা? এলাকার মেম্বার বলছে যে মেম্বারের মানছে, হ্যাঁ এলাকার হ্যাঁ চাচা চাচা ঘরে মানছে, হ্যাঁ বোনেরা আইছে, ওইখানে সালিশ দরবার হয়েছে। সালিশ দরবার হইয়া সবাই মিলে কইছে যে ঠিক আছে তুই কিভাবে নিবি নে? কয় আমি কাজ কাম করবো, আমি ভালো হইয়া যাবো, এই করবো সেই করবো। তখন তাদের সামনে এই কথাটা বলছে ঠিকই, কিন্তু সে বাড়িতে যাইয়া কাজ কাম 2 দিন 3 দিন কাজ করছে, তারপরে সে আবারও নেশা পানিতে যুক্ত হয়েছে। আমি কয়েকবার তারে বললে কয় কি, কয় তোর আব্বারা তোরে দিয়ে গেছে, দেহি তোর আব্বা ঘরে তোর আব্বারা কি করবো, আমি নেশা করবই, আমারে তো কেউ ঠেকাইতে পারবো না।
কত বছর সে নেশা করে?
নেশা করে তো সে আজকে অনেক বছর বইরে
আহ এটা ঠিক হয় না। না
না, সে মানে শুধরাইবই না। তার কথা হচ্ছে আমি শুধরাবো না। এখন তার চাচা শাহ আলম সহ এবং তার চাচা আবু কাকু সহ মানে হেরা বেশিরভাগই হেরাই মানে আলটি দিতেছে যে তোর হ্যাঁ জায়গা বেচে লাইব, হ্যাঁ কাছে যায়, হেরা কয় কি কয় ঠিক আছে জায়গা আমরা রাখবো, তোর ছেলে ঘরে তুই জায়গা জমিন না দিলে না দিবি, আমরা জায়গা রাখবো, সমস্যা নেই। ওই জায়গা লইয়া কয়েকবার সালাম কাকু সহ ওই সহ তারপরে আবু কাকু সহ বেলে আমগো মিদ্যাবাড়ির কামাল চাচামি আছে, হ্যার কাছেও গেছে এই জায়গার বানা লওয়ার জন্য। হ্যাঁও বলছে যে 1,10,000 টাকা করে তুই চাস তো, তোর 1,10,000 টাকা করে আমি দিমু, তুই তোর ফোলাগর নামে দে। হ্যাঁ ফোলাগরে মানে দুনিয়ার গালাগালি করছে যে না ফোলাগর জমি বিক্রি করে এখান থেকে চলে যাইব, সে কারোরই দিব না।
পোলার নামে জমি দিব না, জমি সে বিক্রি করে দেবো, বিক্রি করে চলে যাবো।
তার সে তো বিক্রি করবো করবো, তার বোনেরাও বলতেছে যে ওই জন্ম দিছে ওর ফোলা করে, ওর বোনেরাও আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে। আমি যে আর্মির কাছে গেছিলাম, মাইনুদ্দিন ভাইয়ের কাছে আর্মি ফোন করে বলছে, পরে দিয়া মাইনুদ্দিন ভাই আইয়া হ্যাঁ করে বলছে, বলার পরে হেরা মানে হ্যার বোনে মেজো বোনের কাছে আইয়া বলছে, পরে দিয়ে মেজো বোনে বড় বোনের কাছে ফোন দিছে, বড় বোনের কাছে আমি ফোন দিয়ে বলছি যে মাইনুদ্দিন ভাই কালকে আপনি ঘরে ডাকছে, আপনারা আসেন এখানে, আপনারা আইসা এটা মীমাংসা করে যান।
ভুক্তভোগী নারী জেসমিন বেগম স্বামী ও সন্তানদের অধিকার পাওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি কামনা করেন।
সন্তান ও স্ত্রী জেসমিন বেগমের ভরণ পোষণ না দেওয়ার অভিযোগ রয়েছে।
এতে শিশু দুটি সন্তান ও স্ত্রী জেসমিন বেগম মানবতর জীবনযাপন
Desk report, জনতার টিভি।
জনতার টিভি, কথা বলে দেশ ও জনতার।
করে আসতেছেন। সরেজমিনে জানা যায়।